খসড়া ভোটার তালিকা প্রকাশের কিন্তু আর বেশি সময় নেই। তবে খসড়া ভোটার তালিকা প্রকাশের মধ্যবর্তী সময়ে আপনি চাইলে ভোটার হতে পারবেন। ইতিমধ্যে নির্বাচন কমিশন অফিস থেকে কিন্তু এই সুযোগটা দেওয়া হয়েছে। স্ক্রিনে হয়তোবা বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারছেন, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। যাদের বয়স সাধারণত ইতিমধ্যে 18 বা 18-র বেশি হয়ে গেছে তাদের জন্যই কিন্তু এই ভোটার তালিকা হালনাগাদ মাত্র 10 দিনের মধ্যে আপনি যদি ভোটার হওয়ার কার্যকলাপ সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনি আশা করা যায় সামনের কয়েক মাসের মধ্যে কম সময়ে এনআইডি কার্ডটা পাবেন। তো যাদের জন্ম বিশেষ করে 1 জানুয়ারি 2024-এর পূর্বে, তারাই এই ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় নতুন করে ভোটার হতে পারবেন। এক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, আপনার 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, আপনার জাতীয়তা বা নাগরিকত্ব সনদপত্রের কপি। নাগরিকত্ব সনদপত্র আপনি সাধারণত সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি নিতে পারবেন, হয়তো বা 100 টাকা 150 টাকার মতো একটা ফি নিবে, না হলে আপনাকে এটা ফ্রিও দিতে পারে। তারপর আপনার নিকট আত্মীয় অর্থাৎ আপনার পিতা মাতা অথবা ভাই বোন, আপনি অনলাইনে যখন এনআইডির জন্য বা ভোটার হওয়ার জন্য আবেদন করবেন সেক্ষেত্রে আপনার পিতা মাতার এনআইডির নাম্বার সেখানে দিতে হবে এবং সেই এনআইডির ফটোকপি আপনাকে অফলাইনে অফিসে গিয়ে দিতে হবে। তো এসএসসি বা দাখিল বা সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদপত্রের ফটোকপি প্লাস ইউটিলিটি বিলের ফটোকপি অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিলের ফটোকপিগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। তার পরবর্তীতে আপনার চৌকিদারির ট্যাক্স রসিদের ফটোকপি বা খাজনার রসিদ, এটাও কিন্তু প্রয়োজন হবে। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনীয় দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে কিন্তু ভোটার শনাক্তকরণ করা যায়।
আর যে সকল মেয়েরা আগে বাবার বাড়ি ছিল, এখন বিয়ে হয়ে গেছে, যারা ভোটার হয় নাই, তো স্বামীর বাড়িতে গিয়ে যদি ভোটার হতে চান উপযুক্ত ডকুমেন্ট সহ, অবশ্যই আপনি যাকে বিবাহ করেছেন তার সঙ্গে বিবাহের কাবিননামা, এই কাবিননামার ফটোকপিটাও দিতে হবে।
তো এক্ষেত্রে আপনাকে উপরোক্ত 4 থেকে 5টার মতো ডকুমেন্টস নিয়ে nidservices.w.gov.bd এই পোর্টালে গিয়ে ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পরবর্তীতে আপনি সঠিকভাবে ফর্ম পূরণ করে একটা সামারি প্রিন্ট নেবেন। সামারি প্রিন্ট নিয়ে আপনাকে উপরোক্ত যে 5টার মতো ডকুমেন্টসের কথা বলা হলো, স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনার এলাকার অর্থাৎ উপজেলার নির্বাচন কমিশন অফিসে যাবেন, গিয়ে জমা দিবেন। তাহলে আপনার কিন্তু এগুলা জমা নিয়ে আপনাকে হয়তোবা 2-3 দিনের মধ্যে ছবি তোলার একটা ডাক দিবে।
তো ছবি তুলবে, হাতের আঙ্গুলের ছাপ নিবে, চোখের আইরিশের ছাপ নিবে, নিয়ে তার পরবর্তীতে আপনার ভোটার হওয়ার আবেদন কিন্তু তারা করে দিবে। ভিডিওটা যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটা, যাতে করে তারাও উপকৃত হতে পারে। আর এই প্রক্রিয়ায় যদি আপনি ভোটার হন তাহলে দেখা যাবে যে মার্চ 2025-এর মধ্যেই আপনি এনআইডি কার্ডটা কিন্তু পাবেন। কেননা মার্চ 2025-এই খসড়া ভোটার তালিকা প্রকাশের পরবর্তীতে এই 2 মার্চ 2025-এ কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ যখন হবে 2 মার্চ 2025-এর পরবর্তী সময়ে আপনি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে অনলাইন থেকে আবার এনআইডি কার্ডটা নামায় নিতে পারবেন। তো সেক্ষেত্রে কম সময়ের মধ্যে কিন্তু আপনি এনআইডি কার্ডটা হাতে পাবেন। এই প্রক্রিয়ায় যদি এখন বর্তমান সময়ে আপনি ভোটার হওয়ার আবেদনটা করে থাকেন, সময়টা খুবই কম, সুযোগটাও সীমিত। তো এই সময়টা যারা কাজে লাগাবেন তারা হয়তোবা ভালো কিছু সুফল বা ফলাফল পেতে পারেন। তো আশা করি আপনারা চেষ্টা করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।